আসসালামু আলাইকুম, govt job tutor থেকে আপনাদের স্বাগতম। 2025 সালের সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তরে এখন থাকছে প্রথম পর্ব। ১ নম্বর প্রশ্নে বলা আছে, 1972 সালে 4 মে বাংলাদেশে আসার তারিখ থেকে কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয় কবে? 2 জানুয়ারি 2025 সালে। জাতীয় সমাজসেবা দিবস কবে? 2 জানুয়ারি 2025। বাংলাদেশের দ্বিতীয় বেসামরিক সম্মানসূচক পদক কোনটি? একুশে পদক। 2024 সালে বাংলাদেশ থেকে প্রবাসে কর্মী গেছেন প্রায় 10 লাখ। 2024 সালে দেশে প্রবাসী আয় এসেছে 2670 কোটি ডলার। বিতর্কিত এভিন কারাগার কোথায় অবস্থিত? তেহরানে অবস্থিত। আইএমএফ বাংলাদেশকে ঋণের শর্ত হিসাবে দিয়েছে 15% ভ্যাট বসানোর শর্ত। পল্লীকবি জসীমউদ্দীনের জন্ম 1 জানুয়ারি 1903 সালে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা যাত্রা শুরু করে কবে? 1995 সাল থেকে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025-এ স্টল বসেছে 362টি। 2025 সালের বর্ষপণ্য ঘোষণা করা হয় আসবাব পণ্যকে। আইসিসি এলিট প্যানেলে থাকা একমাত্র বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ। সংবাদভিত্তিক টিভি চ্যানেল হিসাবে সরকারি মালিকানাধীন বিটিভি নিউজ যাত্রা শুরু করে 31শে ডিসেম্বর 2024। বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা কে? অধ্যাপক আবদুল্লাহ আবু সাঈদ। 2025 সালে যে সকল শিশুরা জন্মগ্রহণ করবে তারা জেনারেশন বিটা। যুক্তরাষ্ট্রের জনসংখ্যা ব্যুরোর তথ্য অনুযায়ী বিশ্বের বর্তমান জনসংখ্যা 809 কোটি। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের স্পিকারকে? Mike Johnson. এখন পর্যন্ত সর্বোচ্চ শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড বাতিল করা হয়েছে 113টি দেশে। সর্বশেষ দেশ ছিল জিম্বাবুয়ে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরাজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদ শহীদ হন কবে? 16 জুলাই 2024। ব্রহ্মপুত্র নদটি প্রবাহিত হয়েছে চীন, ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে। চীন, ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে। গাজায় গত এক বছরের বেশি সময় ইসরায়েলি আগ্রাসনে নিহত হয়েছে 45,500-এরও বেশি মানুষ।
ইসরায়েল ও মিশরের মধ্যে ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষরিত হয় 1978 সালে। জিমি কার্টার নোবেল শান্তি পুরস্কার লাভ করেন কবে? 2002 সালে। সৌরজগতের সবচেয়ে দ্রুততম বছর দেখা যায় বুধ গ্রহে, পৃথিবীর হিসেবে 88 দিন। জাতীয় সমাজসেবা দিবস পালিত হয় কবে? 2 জানুয়ারি 2025। কোন পণ্যকে 2025 সালের বর্ষপণ্য হিসাবে ঘোষণা করা হয়? ফার্নিচার বা আসবাবপণ্য। নতুন প্রজন্ম জেনারেশন বিটা বা জেন বিটা যাত্রা শুরু করে কবে থেকে? 1 জানুয়ারি 2025। সিরিয়ার রাজধানীর নাম কি? দামেস্কো। বর্তমানে সেনজেন অঞ্চলভুক্ত দেশের সংখ্যা কতটি? 29টি। 12তম D8 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ইন্দোনেশিয়ায়। রাশিয়া ইউক্রেনে হামলা চালায় কবে? ফেব্রুয়ারি মাসের 2022। মালদ্বীপের প্রেসিডেন্টের নাম কি? মোহাম্মদ মুইজু মালদ্বীপের প্রেসিডেন্টের নাম। কাজী নজরুল ইসলামের প্রথম লেখা কাব্য ও প্রথম উপন্যাসের নাম কি? অগ্নিবীণা ও বাঁধনহারা। প্রথম নাটক ও সাহিত্যকর্ম ঝিলিমিলি বান্ডেলের আত্মকাহিনী। বিবর্তনের সঙ্গে খাপ খাওয়ানোর প্রক্রিয়াকে কি বলে? অ্যাডাপ্টেশন বলে। সতীদাহ প্রথা বিলোপ আন্দোলনের পুরোধা ব্যক্তিত্ব কে ছিলেন? রাজা রামমোহন রায়। কোন শতাব্দীতে অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কৃত হয়? ষোড়শ শতাব্দীতে। দেশের প্রথম কৃত্রিম বন মিয়াওয়াকি ফরেস্ট কোথায় অবস্থিত? মীর সরাই, চট্টগ্রাম। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের নাম কি? ফলকার টুক। ইতিহাসের সবচেয়ে দীর্ঘজীবী প্রেসিডেন্টের নাম কি? Jimmy Carter. 1 January 1995 সালে প্রতিষ্ঠিত বিশ্ব বাণিজ্য সংস্থা এর সদস্য দেশ কতটি? 166টি। বিশ্বের জনসংখ্যা 809 কোটিতে পৌঁছায় কবে? 1 জানুয়ারি 2025। আদমশুমারি ব্যুরো তথ্য, যুক্তরাষ্ট্র। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পেয়েছেন কোন ফুটবলার? Lionel Messi, Argentina. দেশের ব্যাংকগুলোর আয় ও মুনাফার প্রধান উৎস কি? সরকারি কোষাগার। ইলেকট্রনিক বর্জ্য বলতে কি বোঝায়? পরিত্যক্ত বা উপযোগিতাহীন বৈদ্যুতিক সরঞ্জাম।
সংযুক্ত আরব আমিরাতের রাজধানীর নাম কি? Abu Dhabi. প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।